প্রথমত আমি ব্যক্তিগতভাবে আমাদের যেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আছেন উমামা ফাতেমা, স্যালুট জানাই আমার জায়গা থেকে। অনেকে বলবেন, "ভাই কেমনে, আপনি তো এদের খুবই কট্টর সমালোচক।" জি, সমালোচনার জায়গায় সমালোচনা, বাট আজকে উমামা যেই সাহস দেখিয়েছে, বিশ্বাস করেন, আপনার হাত থেকে আপনার একটা ডায়মন্ডের টুকরা ফিক্কা ফেলা, এরকম বড় সাইজের, আর উমামার এই সিদ্ধান্ত, আমি মনে করি যে এর থেকে অনেক দামি। একদম অন্তরের অন্তঃস্থল থেকে মেয়েটার প্রতি আমার শ্রদ্ধা কাজ করেছে। আমি আপনি হইলে হয়তোবা জীবনে এটা মিস করতাম না। কেন আমি উমামার প্রশংসা করছি? জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল নারীদের জন্য পুরস্কার ঘোষণা করেছে আপনার যুক্তরাষ্ট্র, মানে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের International Women of Courage, মানে আন্তর্জাতিক নারীদেরকে যারা উৎসাহ দিয়ে থাকে। তবে সেই পুরস্কারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রত্যাখ্যান করেছে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। কেন আসেন আবার বিষয়টা কেন যে ট্রাম্পের বউ দাওয়াত দিছে, ট্রাম্প সেখানে থাকতেও পারে, নাও থাকতে পারে, বাট ট্রাম্পের বউ থাকবে, তার হাত থেকে পুরস্কার টানবে, কিন্তু উমামা কেন এটা প্রত্যাখ্যান করছে, ওয়াই? এই বিষয়ে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আর এই কারণে তার প্রতি আমার শ্রদ্ধা জায়গাটা তৈরি হয়েছে। স্ট্যাটাসে তিনি লিখেছেন, US state department কর্তৃক International Women of Courage Award 2025-এর পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানে নারীদের অবদানে স্বীকৃতিস্বরূপ নারী আন্দোলনকারীদের বিশেষ পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। এই অ্যাওয়ার্ডের অধীনে Madeleine Albright Honorary Group Award হিসাবে জুলাই অভ্যুত্থানে সকল নারীদের এই পুরস্কার দেওয়া হয়েছে। এ বিষয়ে কর্তৃপক্ষের ওয়েবসাইটে দেওয়া লেখাটি তিনি তার পোস্টে উদ্ধৃত করে বলেন যে, 1 এপ্রিল 2025 যুক্তরাষ্ট্রের Secretary of State Marco Rubio এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প তারা পুরস্কার প্রদান অনুষ্ঠানটি পরিচালনা করবেন, যেখান থেকে তারা পুরস্কারটা গ্রহণ করবেন। তো তিনি কেন পুরস্কার প্রত্যাখ্যান করলেন? তার বক্তব্য, নারী আন্দোলনকারীদের কালেকটিভ স্বীকৃতি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, সম্মানজনক। তবে এখান থেকে পার্ট 2, যেটা আমার কাছে রেসপেক্টের জায়গা নিয়েছে, সাল 2023 অক্টোবরে আমাদের ফিলিস্তিনের উপর ইসরায়েলের যেই হামলা, নারকীয় হামলা, সেটাকে প্রত্যক্ষভাবে এন্ডোর্স করে যাওয়ার জন্য এই অ্যাওয়ার্ডটি ব্যবহৃত হয়েছে। বুঝতে পারছি? বোরকা পরে বা নাকি হিজাব পরে নাকি lipstick, that doesn't fact, that's called the feelings.
আপনি বুঝতে পারছেন তার জায়গাটা কোনটা? সে যদি যাইতো ট্রাম্পের বউয়ের কাছে, হাজারটা নিউজ হইতো, দেশে পপুলারিটি আসতো। এই পুরস্কার প্রত্যাখ্যান করে সে কিন্তু বিপদেও পড়তে পারে আমেরিকার বাটে, নানান ট্যাগ টুক তারে লাগাইতে পারে। বাট সে বলছে যে ফিলিস্তিনের স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করে পুরস্কারটি ইসরায়েলি হামলাকে যে প্রক্রিয়ায় জাস্টিফাই করেছে, তা পুরস্কারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে। ফিলির জনগণ তাদের মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। তাই ফিলির স্বাধীনতা সংগ্রামের প্রতি সম্মান রেখে এই পুরস্কার আমি ব্যক্তিগতভাবে প্রত্যাখ্যান করলাম। দেখেন, আপনি বিভিন্ন কারণে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যে যেইটাই করেন, মেয়েটারে অপছন্দ করতে পারেন, কিন্তু এই যে সাহস, আচ্ছা, আওয়ামী লীগ বিএনপির কয়জন নেতাকর্মী, জামাতের, আমি জানি না, যে এরকম যদি ট্রাম্পের বউ ডাক দিত, পরে হচ্ছে ধরেন এরকম ভাবে এত বড় চান্স লাইফের শুরুতে কয়জন মিস করতো? But she did it. এই কারণে তার প্রতি আমার শ্রদ্ধার জায়গাটা বেড়ে গেছে। বোন, তুই বাইচা থাক অনেকদিন। তোরে নিয়ে আমি কখনো কোনো সমালোচনামূলক ভিডিও বানাবো না, সিরিয়াসলি। ভালো থাকুন।